ভাবুন তো, এমন এক শহর যেখানে আইন ভাঙ্গাই ব্যবসা আর অপরাধী জীবনযাত্রা, যেখানে পুলিশের থেকেও বেশি ক্ষমতা ধরে রাখত একজন মানুষ, নাম তার Al Capone। কিন্তু প্রশ্ন হচ্ছে, সে কি সত্যিই অপরাজেয়ী ছিল, নাকি ভেতর থেকে ধীরে ধীরে ধ্বংস হচ্ছিল সবকিছু? আজ আমরা জানবো সেই কাহিনী, কিভাবে এক দরিদ্র ইতালিয়ান ছেলে আমেরিকার সবচেয়ে বিখ্যাত গ্যাংস্টার হয়ে উঠল, আর শেষে কিভাবে সবকিছু ভেঙে পড়ল। এলফোনসে গ্যাব্রিয়েল ক্যাপোন 1899 সালে ব্রুকলিনে জন্ম। তার পরিবার ছিল গরিব। ছোটবেলা থেকেই সে হিংস্রতা, রাস্তাঘাট এবং গ্যাং কালচারে বড় হয়। স্কুল ফাঁকি, এছাড়াও শিক্ষককে আঘাত করে স্কুল থেকে বহিষ্কার। মানে ভাবুন তো, স্কুল থেকে বহিষ্কার হবার পর আমাদের অনেকের কেরিয়ার শেষ, কিন্তু ক্যাপনের জন্য এটা ছিল তার গ্যাংস্টার কেরিয়ারের ভর্তি পরীক্ষা। কিন্তু কে জানতো এই রাস্তাঘাটের ছেলেটাই একদিন পুরো শিকাগো শহরকে নিজের হাতের ইশারায় নাচাবে। নিউ ইয়র্কে প্রথম ক্রাইম সিন্ডিকেটে কাজ, এরপর জো তোরিও একজন ইতালিয়ান মবস্টারের অধীনে শিকাগোতে আসা। বুটলেগিং, জুয়া, প্রস্টিটিউশন সবকিছু তার নিয়ন্ত্রণে। 1920 থেকে 1933 ছিল তার জন্য গোল্ডেন টাইম। সাধারণ মানুষ মদ চাইছিল, আইন নিষেধ করছিল, আর ক্যাপোন সরবরাহ করছিল। আইন বলছে মদ খাওয়া নিষিদ্ধ, আর জনগণ বলছে ভাই চিয়ার্স। বুঝতেই তো পারছেন কেন এল ক্যাপনের টাকা গোনা বন্ধ হয়নি। কিন্তু অর্থ আর ক্ষমতার নেশা কখনো থামে না। প্রশ্ন হচ্ছে, কত দূর যেতে পারে একজন মানুষ? 1925 সালের পর ক্যাপোন শিকাগোর আনঅফিসিয়াল কিং। দিনে 60 থেকে 100 মিলিয়ন ডলার ইনকাম। রাজনীতিবিদ, পুলিশ সবাই তার পকেটে। মানুষ তাকে একদিকে ভয় পেত, অন্যদিকে রবিন হুড হিসেবে দেখত, কারণ সে মাঝে মাঝে দানশীলতাও করত। কিন্তু যখন কোনো মানুষ ভেবে নেয় যে সে অমর, তখনই শুরু হয় তার পতনের কাউন্ট ডাউন। ক্যাপোন বানালো রক্তাক্ত অপরাধ দিবস। প্রতিদ্বন্দ্বী গ্যাংয়ের সাথে রক্তক্ষয়ী সংঘর্ষ, 7 জন প্রতিদ্বন্দ্বীকে নৃশংসভাবে হত্যা। এই ঘটনার পর পুরো আমেরিকা শিউরে উঠে। এটাই ছিল সেই মুহূর্ত যখন ক্যাপনের নাম অপরাধের সাথে চিরকাল যুক্ত হয়ে গেল। কিন্তু এর ফল কি হয়েছিল? মিডিয়া তাকে শয়তান বানাতে শুরু করে, মানুষ ভয় পেল, আর আমেরিকান প্রেসিডেন্ট হুভার সরাসরি ক্যাপোনেকে নামিয়ে আনার সিদ্ধান্ত নিল। পুলিশ তার পেছনে হায়েনার মতো লেগে থাকে। ক্যাপোন ভাবছিল গুলি বারুদই হবে তার সবচেয়ে বড় শত্রু, কিন্তু না, আসলে শত্রু ছিল কাগজ আর কলম। হত্যা, রক্তপাত, মাফিয়া, কোনো কেসই প্রমাণ হয়নি, কিন্তু ট্যাক্স ফাঁকির জন্য গ্রেপ্তার। 1931 সালে 11 বছরের জেল। হ্যাঁ, শোনার মতোই অদ্ভুত, এতগুলো হত্যা এড়িয়ে গেল, কিন্তু ধরা খেল ইনকাম ট্যাক্স। কিন্তু জেলের ভেতর তার জন্য অপেক্ষা করছিল এমন এক শাস্তি যা কোনো গুলি বা ছুরি দিতে পারে না।
1934 সালে ক্যাপোনেকে পাঠানো হয় Alcatraz কারাগারে, আমেরিকার সবচেয়ে কুখ্যাত জেল। এই জেল সমুদ্রের মাঝখানে ছোট্ট একটি দ্বীপে, পালানো প্রায় অসম্ভব। বন্দীদের এখানে আলাদা রাখা হতো, বাইরের জগতের সাথে কোনো যোগাযোগ নেই। ক্যাপোন যে একসময় শিকাগোর রাজা ছিল, এখানে সে পরিণত হয় এক সাধারণ কয়েদিতে। তাকে প্রায়ই বাথরুম পরিষ্কার এবং রান্নাঘরের ছোটখাটো কাজ দেওয়া হতো। বন্দীদের কাছে সে আস্তে আস্তে হাস্যকর হয়ে উঠেছিল, কারণ এক সময়ের ভয়ঙ্কর মাফিয়া এখন কেবল এক অসহায় মানুষ। এখানেই তার মানসিক ভাঙ্গন শুরু হয়। সিফিলিস রোগও দ্রুত খারাপ হতে থাকে। ক্যাপোন নামের দৈত্য এবার শুধু এক অসহায় মানুষ, যৌনবাহিত রোগে আক্রান্ত হয়ে মানসিক ভারসাম্য হারায়। কারাগারে অর্ধপাগল অবস্থা, পরে মুক্তি পেলেও জীবন ভেঙে পড়েছিল। একজন মাফিয়া যা আমেরিকার রাজা ছিল, শেষ জীবনে সে তার নামও মনে রাখতে পারত না। 1947 সালে মাত্র 48 বছর বয়সে মৃত্যু। তার নাম ইতিহাসে থেকে যায় রক্ত, ভয়, টাকা আর পতনের প্রতীক হিসেবে। আর ক্যাপোন প্রমাণ করেছিল, অপরাধ দিয়ে হয়তো তুমি সাময়িকভাবে সবকিছু পেতে পারো, কিন্তু পতন সেটাই অনিবার্য। এটাই ছিল এল ক্যাপোনের কাহিনী, একজন রাস্তার ছেলে থেকে শিকাগোর সম্রাট এবং সেখান থেকে কারাগারের বন্দি মৃত্যু। কুপথে যত বড়ই হও না কেন, পতন ততই ভয়ঙ্কর হবে। কিন্তু ক্যাপোন একা নয়, তার মতো আরেকজন ছিলেন যিনি মাফিয়ার ইতিহাসে ত্রাসের প্রতীক। তার নাম গ্রিজেলদা ব্ল্যাঙ্কো। সে ছিল ব্ল্যাক উইডো অফ কোকেইন। তাহলে চলুন এখনই ক্লিক করুন এই স্ক্রিনে ভেসে ওঠা ভিডিওতে। আমি অপেক্ষা করছি ওখানে আপনাকে আবার আরেক অন্ধকার জগতে নিয়ে যেতে।